আছে ভিত যদি শক্ত হয় সেই বাড়ি কিন্তু খুব মজবুত হয়। তো সেই জন্যই আজকে আপনাদের সঙ্গে কয়েকটা এমন টিপস শেয়ার করব যে লাভবার্ড পাখি যারা এই নতুন করে পালন করা শুরু করছেন বা শুরু করবেন, তারা যদি এই কটা জিনিসকে লক্ষ্য রেখে বা এই কটা জিনিসকে মাথায় রেখে লাভবার্ড পালন করা শুরু করেন, তাহলে লাভবার্ড পাখি পালন করে তার তো লস হবেনই না, বরং তার তারা আস্তে আস্তে তার সেট আপ বা এভিয়ারি বা তার যে স্বপ্ন সেটাকে পূরণ করতে পারবেন। আস্তে আস্তে নিজের পাখিকে বাড়াতে পারবেন, নিজের সেট আপকে বাড়াতে পারবেন। যারা লাভবার্ড পাখি পালন করছেন বা লাভবার্ড সেক্টরে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। বিশেষ করে যারা বিগিনার, যারা এই সেক্টরেতে এসেছেন বা আসবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আপনাদেরই কিন্তু অনেক উপকার হবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু ছোট্ট আবেদন থাকবে বন্ধুরা, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সম্বন্ধীয় নানান ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। আর একটা কথা বলে দিই, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন। যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় উত্তর দেবো, আর নাহলে আপনাদের প্রশ্নের ভিত্তিতে আমি একটি ভিডিও বানিয়ে আপলোড করব, সেটা আপনারা দেখে নিতে পারবেন, আপনাদেরই উপকার হবে। বিশেষ করে যারা লাভবার্ড পালন করবেন বা অল্প কিছুদিন হলো লাভবার্ড সেক্টরে এসেছেন বা লাভবার্ড পালন শুরু করেছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আমি শেয়ার করব। দেখুন, প্রথম থেকেই যদি আপনারা লাভবার্ড পালন করবার আগেতে লাভবার্ড সম্বন্ধে আপনাদেরকে কিছু নলেজ নিতে হবে এবং সেইগুলোকে নিচে সেট আপে বা এভিয়ারিতে আপনাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। প্রথম আপনাদেরকে যেটা ভাবতে হবে, মুনাফার কথা ভাবলে হবে না। আপনারা যে যেহেতু লাইফ স্টক নিয়ে আপনারা এক বিজনেস মাইন্ডেই আসুন বা শখের বসেই পালন করুন না কেন, যেহেতু লাইফ স্টক নিয়ে আপনারা জিনিসটা করছেন, যে পালন করছেন, যেহেতু এটা একটা জীবন্ত জিনিস, প্রথম আপনাদের প্রায়োরিটি থাকবে পাখিগুলোকে বাঁচিয়ে রাখা, পাখিগুলোকে সুস্থ রাখা, তারপরে পাখিগুলোকে বাড়ানো। তাহলে কি হচ্ছে, আপনার লাভও হচ্ছে না, লস হচ্ছে না, আপনার শখটা পূরণ করছেন, এবং শখ পূরণ করতে গেলে কিছু খরচ তো করতেই হয়। প্রথম হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ধরুন এবার আপনি ব্যবসা পারপাসে পাখিটিকে পালন করছেন, তাহলে প্রথম থেকেই কয়েকটা স্টেপকে আপনাদেরকে পার্ট বাই পার্ট আপনার সেট আপে বা এভিয়ারিতে বা আপনি যে খাঁচায় পাখি পালন করছেন সেখান থেকে শুরু থেকেই আপনাদেরকে সেটাকে ফলো করতে হবে। এক নম্বর পয়েন্ট যেটা, আপনি কি পাখি নির্বাচন করবেন। লাভবার্ড পাখির মধ্যে অনেক ধরনের মিউটেশন হয়, হাই হাই মিউটেশন হয়, অনেক দামি দামি পাখি হয়, অ্যালবিনো রেড আই, আরও দামি দামি অনেক কিছু মিউটেশন হয়ে থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলবো সবথেকে দেখতে খারাপ এবং সবথেকে কম দামি পাখি নিয়ে পালন করা শুরু করবেন। আপনারা গ্রিন রোজি নিয়ে শুরু করতে পারেন, সবথেকে দাম কম, হয়তো দেখতেও খারাপ, তো ওই পাখিটাকে নিয়ে আপনারা পালন করা শুরু করুন। আপনি হয়তো ভাবছেন যে বেশি দামি পাখি নিয়ে শুরু করবেন, অল্প দিনের মধ্যেই বাচ্চা উঠবে, অনেক দামে বিক্রি করবেন, এই জিনিসটা কিন্তু অত সহজ নয়।
তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে কম দামি পাখি নিয়ে এবং সবথেকে দেখতে খারাপ পাখি নিয়ে শুরু করতে হবে। আপনি গ্রিন রোজি নিয়ে শুরু করতে পারেন, গ্রিন ফিশার নিয়েও শুরু করতে পারেন। খুব জোর হলে আপনারা লুটিনো রোজি নিয়ে শুরু করতে পারেন, হলুদ রঙের যে লুটিনোটি হয়, প্লেন লুটিনো, ওইটা নিয়ে শুরু করতে পারেন। প্রথমত আপনাদেরকে বলে দিই, গ্রিন ফিশার এবং গ্রিন রোজি, যেটাকে আমি দেখতে খারাপ পাখি বলছি বা অন্যান্য পাখির তুলনায় দেখতে খারাপ, যেটার দাম সব থেকে বেশি কম। এই পাখিগুলোর দাম কম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এক নম্বর হচ্ছে এই পাখিগুলো সহজে মারা যায় না, এরা জেনেটিক্যালি খুব স্ট্রং হয়, কারণ ওয়াইল্ড এই এই কালারের পাখিই পাওয়া যায়। তো এগুলো ওয়াইল্ড বার্ড লাভবার্ডের ক্ষেত্রেও তো এই পাখিগুলোর খুব কম রোগগ্রস্ত হয়। বিশেষ করে গ্রিন কালারের যে রোজি, গ্রিন রোজি, এই পাখিটি খুব কম প্রাইভেসিতেও কিন্তু খুব সুন্দর ব্রিড করে এবং পাখির বাচ্চার মৃত্যুর হার কম, পাখির মৃত্যুর হার কম। তো সেই জন্য কি হয়, এদের প্রজনন বেশি হয়, এরা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো সেই জন্যই কিন্তু এর দাম কম। এবং যে সমস্ত পাখিগুলোর বেশি মারা যায় বা বেশি সারভাইভ করতে পারে না, সেসব পাখিগুলোরই দাম বেশি হয়ে থাকে সকল পাখির ক্ষেত্রে, সেটা বাজিগর হোক, লাভবার্ড হোক, ককাটেল হোক, সব পাখির ক্ষেত্রে। কিন্তু আপনারা সেই জন্যই কী করবেন, এই কম দামি দেখতে খারাপ পাখি নিয়ে শুরু করবেন। তাহলে কি হবে, আপনার যখন পাখি পালন শুরু করতে আসছেন তখন হঠাৎ করে পাখি পালনের শুরুর দিকেই ধরুন আপনার চার জোড়া পাখি নিয়ে শুরু করছেন, আটটা পাখি, তার মধ্যে তিনটা পাখি মারা গেল, যদি হাই মিউটেশন নিয়ে শুরু করতে যান তো এই সমস্যা আপনি পড়তে পারেন। কিন্তু যখন আপনারা এই ধরনের পাখি নিয়ে শুরু করবেন, আশা করি আপনার পাখি কিন্তু মারা যাবে না এবং খুব খুব কম সময়ের মধ্যেই কিন্তু এরা ব্রিডে চলে আসে। এরা খুব কম প্রাইভেসিতেও কিন্তু ব্রিডে চলে আসে। যখন আপনারা হাই মিউটেশনে যাবেন কিন্তু ওরা কিন্তু ব্রিড করতে সময় নেয়, বাচ্চা বেশি মারা যাবে, ডিম কম পারবে, এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকবে। তো আপনারা কি করবেন, গ্রিন রোজি, গ্রিন ফিশার বা খুব জোর হলে লুটিনো, যেটা প্লেন লুটিনো, ওইটা নিয়ে শুরু করবেন। লুটিনো ফিশারের কথা আমি বলছি না। দু নাম্বার পয়েন্ট, কী ধরনের পাখি নেবেন? তো অ্যাডাল্ট পাখি নিয়ে যদি আপনারা শুরু করেন, খুব ভালো জিনিস। অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, আনার পরেই কিছুদিনের মধ্যে পাখিটা আপনার কাছে আসবে, দু চার দিন থাকবে, বক্স ভাঁড়িতে ডিম পারবে, তারপরে বাচ্চা হয়ে যাবে। জিনিসটা কিন্তু অতটা সোজা নয় আপনি যদি ভেবে থাকেন। অ্যাডাল্ট পাখি একদমই নিয়ে আসবেন না। একটা কথা আপনাদেরকে বলে রেখে দিই, ব্রিডিং সিজনে কখনোই কিন্তু অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসবেন না। ব্রিডিং সিজনে তো অ্যাডাল্ট পাখি তখনই বিক্রি হবে যদি সেই পাখির মধ্যে কোনো না কোনো সমস্যা থাকে, তবেই কিন্তু সেটা বিক্রি হবে, না হলে কিন্তু সেটা বিক্রি হবে না। ব্রিডিং সিজনে কেউ খুব ভালো ডিম বাচ্চা করা পাখি, যার ফার্টালিটি আছে, তার মধ্যে কোনো সমস্যা নেই, সেই পাখিকে কেউ কিন্তু মার্কেটে বিক্রি করে না। তো আপনারা অবশ্যই এই ব্রিডিং সিজন চলমান অবস্থায় কখনোই অ্যাডাল্ট পাখি কিনবেন না, অ্যাডাল্ট পাখি কিনবেনই না। সেমি অ্যাডাল্ট পাখি নেবেন। মোটামুটি আপনারা ছ থেকে সাত মাসের পাখি নেবেন, দশ থেকে এক দশ মাস থেকে এক বছর বয়স হবে তারপরে ব্রিডে দেবেন। তাহলে কী হবে, আপনার পাখিগুলো যখন আপনার কাছে আসবে খুব খুব সহজেই আপনার এনভায়রনমেন্টটাকে মানিয়ে নিতে পারবে এবং তারপরে আপনি আপনার নিজের মতো করে সেইটাকে পালন করতে পারবেন। পাখিগুলো আপনার পাখির সঙ্গে আপনার বন্ডিং তৈরি হবে।
যেটা কিন্তু নেক্সট টাইমে কিন্তু আপনাকে খুব সাহায্য করবে। সবসময় সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আপনারা শুরু করবেন। তিন নম্বর পয়েন্ট, চেষ্টা করবেন যদি আপনার পাশাপাশি কোথাও ডিএনএ করার ফ্যাকাল্টি থাকে তো ডিএনএ করিয়ে নেবেন। তার জন্য কিছু এক্সট্রা পয়সা হয়তো আপনার খরচ হতে পারে। কম দামি গ্রিন রোজির কথাও আমি বলছি, তারও ডিএনএ করিয়ে নেবেন যদি সম্ভব হয়। তাহলে কি হচ্ছে, আপনার কিছু এক্সট্রা পয়সা খরচ হতে পারে, কিন্তু আপনার সময় নষ্ট হওয়ার চান্স কিন্তু থাকবে না। আপনি বড় বিডারের কাছ থেকেও যদি আপনারা লাভবার্ডের মেল ফিমেল কনফার্ম করে নিয়ে আসেন, অনেক সময় কিন্তু তাতেও মিসিং হয়ে যায়, ভুল হয়ে যায়। সেই জন্য বন্ধুরা আমি বলবো কি, যদি ডিএনএ করার আপনার ফ্যাকাল্টি থাকে অবশ্যই আপনি ডিএনএ করিয়ে নিন। তাহলে কি হচ্ছে, আপনি কনফার্ম হয়ে গেলেন। আবার অবশ্যই ছ থেকে সাত মাস কি আট মাস বয়স হলে ডিএনএ করাবেন, তার আগে করাবেন না। তো ডিএনএ করানোর করিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটাই, আপনি কনফার্ম হয়ে গেলেন, মেল ফিমেল কনফার্ম হলো। যদি আপনারা ফিমেল ফিমেল বা মেল মেল হয়ে যায় তাহলে কিন্তু আপনার সময় নষ্ট হবে, তাতে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, ঠিক সেল করে দেবেন কম দামে, এই ধরনের বিষয় কিন্তু হয়ে থাকে। তো অবশ্যই অল্প পয়সা খরচ বেশি হোক, যাতে আপনি পারফেক্ট একটা পেয়ার তৈরি করতে পারেন, সেটার জন্য মেল ফিমেল কনফার্ম দরকার, তো ডিএনএ করিয়ে নেবেন। এবার মেল ফিমেল কনফার্ম কিন্তু আপনাকে দরকার। যদি ডিএনএ করা সম্ভব না হয় তো চেষ্টা করবেন যদি আপনার পাশাপাশি কোনো পুরনো বিডার থাকে, তো সে মোটামুটি আপনার বা আমার থেকেও বেশি হয়তো জানে, তো তারা সহজেই কিন্তু এটাকে পর্যবেক্ষণ করবেন। তাছাড়াও আপনারা ইউটিউবে কিছু ভিডিও রয়েছে, সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, দেখে নিন। চার নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে কেস সাইজ আপনারা কীরকম দেবেন। আমি আপনাদেরকে একটু সাজেশান দিয়ে যাব, যেটা হচ্ছে সবসময় কেজ যদি সেপারেট কেজে যদি লাভবার্ড পালন করেন বা রেজাল্ট কিন্তু বেশি ভালো আসে। কলোনিতে কিন্তু রেজাল্ট খুব একটা বেশি ভালো হয় না, তো যে যাই বলুক না কেন। বাজিগার পাখির মোটামুটি ওভারঅল কলোনিতে খুব ভালো বিট করে, কিন্তু লাভবার্ড পাখির ক্ষেত্রে আশা করি খুব একটা বেশি ভালো হয় না, খুব এরা অ্যাগ্রেসিভ পাখি হয়, সমস্যা হতে পারে। তাও যেটা যে যার মত, আমি সেপারেট কেজকে প্রেফার করি। তো সেপারেট কেজে অনেক কিছু সুবিধা রয়েছে, তো সেই জন্যই আমি সেপারেট কেজের কথা আপনাদেরকে বলবো। যেটা হচ্ছে সেপারেট কেজের সবথেকে বড় সুবিধা, পাখি কিন্তু নিজের মধ্যে মারামারি করে আহত হবে না, সবথেকে বড় সুবিধা। সেই জন্যই আপনাদেরকে বলবো সেপারেট কেজ আপনারা ইউজ করবেন। এবং সেপারেট কেজে যেটা করবেন, যে কেজটা নেবেন এক জোড়া পাখির জন্য অ্যাপ্রোপ্রিয়েট যে খাঁচাটি হবে সেটা হচ্ছে দৈর্ঘ্যে দু ফুট, প্রস্থে দু ফুট এবং উচ্চতায় দেড় ফুট। এই খাঁচাই কিন্তু একেবারে পারফেক্ট লাভবার্ড পাখির জন্য। যদি এর থেকে বড় খাঁচা দিতে পারেন তো চলে যাবে। যদি আপনার গ্রিন ফিশার পাখি হয় তো আপনারা একটু ছোট দিতে পারেন, দৈর্ঘ্যে দু ফুট রেখে প্রস্থটাকে আপনারা দেড় ফুট এবং উচ্চতাকেও দেড় ফুট দিতে পারেন, কারণ গ্রিন ফিশার পাখিটি একটু সাইজে ছোট হয় রোজি গ্রুপের তুলনায়। তো আপনারা গ্রিন ফিশার হলে এই সাইজের খাঁচাটিও ব্যবহার করতে পারেন, কিন্তু দু ফুট দু ফুট এবং উচ্চতায় দেড় ফুট, মানে হচ্ছে দৈর্ঘ্য দু ফুট, প্রস্থ দু ফুট এবং উচ্চতায় দেড় ফুট, এই খাঁচাটি কিন্তু সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট আপনার লাভবার্ড পাখি পালনের জন্য। সেই জন্য বন্ধুরা আমি আপনাদেরকে বলবো লাভবার্ড পাখি পালনেতে এই খাঁচাটি ব্যবহার করবেন। এর থেকে বড় যদি দিতে পারেন তো তো ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো জিনিস। পাঁচ নম্বর যে জিনিসটা আমি আপনাদেরকে সাজেশান দেবো, যে আপনারা যখন ব্রিডিং সিজন চলে আসবে, ব্রিডিংয়ের কোর্স করাবেন, সব কিছু করিয়ে নেবার পরে বক্স না হাঁড়ি, আমি নিজে হয়তো হাঁড়ি ব্যবহার করি, কিন্তু আমি আপনাদেরকে সাজেশন দেবো বক্স ব্যবহার করার। বক্স ব্যবহারের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আপনি ডিমকে সময় মতো চেক করতে পারবেন, ডিম ফার্টাইল আছে না ইনফার্টাইল আছে, বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে কি না, বাচ্চা যখন হ্যাচ হবে বাচ্চাকে ঠিকঠাক খাওয়াচ্ছে কি না, বাচ্চার মধ্যে কোনো সমস্যা আছে কি না, সেগুলোকে আপনারা চেক করতে পারবেন খুব সহজেই বক্স হলে। কিন্তু হাঁড়ি হলে কিন্তু তার সুযোগ হয় না। হাঁড়ি হলে সবথেকে বড় সমস্যা হয়, হাঁড়ি যদি আপনি বাইরে বার করেন অনেক সময় কী হয়, বার করার ফলে পেরেন্টস পাখি কিন্তু আবার ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়, কখনো কখনো তার বাচ্চাকে খাওয়ানো বন্ধ করে দেয়, এই জন্য সমস্যা হয়ে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো বক্স ইউজ করবেন, একটু পয়সা আপনার খরচ হবে বেশি, কিন্তু আপনারা রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন, ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। তো বক্স ইউজ করবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো এই কটা জিনিস আপনাদেরকে প্রথমে শুরুতেই আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনি মোটামুটি পারফেক্ট একটা এনভায়রনমেন্ট দিলেন, আর আপনার যে যে পাখিটা চুজ করলেন সেই পাখির কিন্তু রোগের রোগের পরিমাণ কম হবে, পাখিটি খুব কম প্রাইভেসিতেও কিন্তু সহজে ব্রিড করবে। তো এটা করবেন। তারপরে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, নেক্সট পয়েন্ট যেটা, পাখি সম্বন্ধে আপনাদেরকে কিছু জ্ঞান আহরণ করতে হবে। তো জ্ঞান আহরণ আপনারা কীভাবে করবেন, স্পেসিফিক কোনো ইউটিউব চ্যানেলকে আপনারা ফলো করতে পারেন বা আপনারা গুগল করে দেখে নিতে পারেন। তো আমি আপনাদেরকে তো বলে রেখে দিই, আপনাকে প্রথম কয়েকটা মেডিসিনের কথা বলবো। ক্যালসিয়াম মাল্টিভিটামিন পাখির জন্য মাস্ট। আপনি লাভবার্ড পাখি যেহেতু পালন করবেন তো আপনি একটা ঠান্ডা লাগার একটা কোনো ওষুধ আপনি আপনার কাছে রাখবেন অবশ্যই। আর একটা ঠান্ডা লাগার ফলে আই ইনফেকশানের যে আই ড্রপটা সেটাও রাখতে পারেন, কারণ লাভবার্ড পাখির কমন এই দুটো রোগই কিন্তু হয়ে থাকে, কোল্ড অ্যান্ড ফ্লু এবং I infection. এছাড়াও লাভবার্ড পাখির মধ্যে আরেকটা রোগ হয়ে থাকে যেটা হচ্ছে পক্স, সেটাও খুব একটা হয় না। আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনার সেট আপকে এভিয়ারিতে খুব সহজে কিন্তু হয় না, এবং বাইরের পাখিগুলো যাতে না আসে সেটা একটু এনশিওর করবেন। পাখি, পায়রা এই ধরনের জিনিস যেন আপনার সেট আপে বা এভিয়ারিতে না আসতে পারে, কারণ পক্সের বাহক হিসাবে কিন্তু আউটসাইডার যে সমস্ত পাখি রয়েছে, প্রকৃতিতে যেসব পাখি রয়েছে, ওরাই বাহক হিসাবে কিন্তু কাজ করে থাকে। তো আপনার কিছু জ্ঞান আহরণ করতে হবে, পাখি সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে, কিছু কিছু ওষুধ ব্যবহার কীভাবে করতে হবে এগুলো শিখে নিতে হবে আপনাদেরকে। তো তারপরে যেটা হচ্ছে, আপনাদেরকে দুটো স্কিল শিখতে হবে। এক হচ্ছে এগ ক্যান্ডেলিং করা শিখতে হবে, কীভাবে এগ ক্যান্ডেলিং করতে আমার চ্যানেলে তার ভিডিও রয়েছে, আপনি একবার যদি দেখে নেন সহজেই আপনারা শিখে নিতে পারবেন। এবং তারপরে যেটা করতে হবে আপনাকে, যেটা হচ্ছে আপনার পাখির কি হ্যান্ড ফিডিং স্কিলটা আপনাদেরকে শিখতে হবে, কীভাবে হ্যান্ড ফিডিং করানো যায়, চামচের মাধ্যমে করা করানো যায়, অনেকে ড্রপার ইউজ করেন, অনেকে কেউ সিরিঞ্জ ইউজ করেন। তো তিনভাবেই কিন্তু পাখিদেরকে কিন্তু খাওয়ানো যায়। কারণ সবথেকে বড় যে সমস্যাটি হয়, বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় সে বাজি লাভবার্ড পাখি নিজের বাচ্চাকে খাওয়ানো বন্ধ করে দেয়। তো সেই সময় কিন্তু পাখিকে সার্ভাইভ করাতে গেলে বাচ্চা পাখিকে আপনাদেরকে হ্যান্ড ফিড করাতে হবে। তো এই কটা জিনিস কিন্তু শুরু শুরুতে যখন আপনি সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসলেন, নিয়ে এসে পাখি পালন শুরু করছেন, তখন থেকে এই জিনিসগুলোকে আপনাদেরকে দেখে দেখে শিখতে হবে, বা কোনো ব্রিডার থাকলে তার সঙ্গে পরামর্শ করে আপনাদেরকে শিখে নিতে হবে। তারপরে যখন আপনার বাচ্চা হবে তখন আস্তে আস্তে জিনিসগুলোকে আপনাদেরকে নিজের সেট আপে বা এভিয়ারিতে ইমপ্লিমেন্ট করে যেতে হবে। আস্তে আস্তে আপনিও শিখে যাবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে লাভবার্ড পালন কিভাবে করলে আপনাদের লস হবে না, কিছু না কিছু মুনাফা আপনি পাবেন। অন্তত আপনি যদি লাভবার্ড পাখি পালন করে যে আপনি যে খরচটা করবেন, যে আপনার যে এক্সপেন্সেস হবে, তো সেটার সঙ্গে ইনকাম আপনারা মোটামুটি সমান সমান করে ফেলতে পারবেন। মানে হচ্ছে আপনি আপনার পাখির দানা খরচ কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন খুব সহজে। তারপরে আস্তে আস্তে দেখবেন ওখান থেকে কিছু কিছু পয়সা কিন্তু আপনি এক্সট্রা আর্নিং করতে পারবেন। তো প্রথম যে জিনিসটা হচ্ছে আপনি এই ধরনের পাখি নিয়ে শুরু করলেন, আর কয়েকটা যে পয়েন্ট আমি বললাম এই পয়েন্ট অনুযায়ী যদি চলেন তাহলে দেখবেন এক নম্বর হচ্ছে আপনার পাখি অসুস্থ কম হবে, দুই হচ্ছে আপনার দেখবেন ডিম কিন্তু ফার্টাইল আসবে, খুব সহজেই কিন্তু ব্রিড পেয়ে যাবেন। যখনই হাই মিউটেশনে যাবেন না তখন কী হবে, সেই সহজে কিন্তু সেই পাখি থেকে ব্রিড পাওয়া যায় না। ওই জন্যই কিন্তু হাই মিউটেশনকে হাই মিউটেশন বলা হয়, মানে হচ্ছে দামি পাখি বা ভালো উন্নত মিউটেশন। একেবারে যখন ওয়াইল্ড বা ক্লাসিক জিনিসে আপনি যাবেন খুব সহজেই কিন্তু সে বাজিগর হোক লাভবার্ড হোক, আমি লাভবার্ড নিয়ে আজকে আলোচনা করছি, খুব সহজেই ডিম পারবে, খুব সহজেই সে বাচ্চা উৎপাদন করবে এবং বাচ্চা মৃত্যুর হার পাখি মৃত্যুর হার কম হবে। তো এই জিনিসটা হবে। এবং তার সঙ্গে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখে নিতে হবে যে লাভবার্ড পাখি কী কী খাবার খায়, সেসব সব কিছু স্কিল কিন্তু কিছু জিনিস শিখে নিতে হবে। ওষুধ এবং খাবার সম্বন্ধে আপনারা কোনো না কোনো একটা ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, দেখে নেবেন এবং কয়েকটা এই দুটো স্কিলকে আপনারা শিখে নেবেন। আশা করি সহজেই কিন্তু আপনারা লাভবার্ড পাখি পালন করে কিছু না কিছু মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও দেওয়া পয়েন্টগুলো মনে হয় একেবারে ঠিক আছে বা অ্যাপ্রোপ্রিয়েট আছে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধীয় এই ধরনের ভিডিও আমার চ্যানেলেতে নিয়মিতভাবে আপলোড হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।